বিশ্বের বিরোধপূর্ণ কিছু গুরুত্বপূর্ণ সীমান্ত স্থান ও দ্বীপসমূহ, যেখানে কাজিয়া দ্বন্দ্ব সবসময় লেগেই থাকে, সেটাকেই বিরোধপূর্ণ জায়গা হিসাবে ধরা হয়। সেই স্থানগুলোর নাম আমরা আজকে জানব। স্থান সিয়াচেন হিমবাহ, মধ্যবর্তী দেশ ভারত ও পাকিস্তান, শাতিল আরব, ইরাক ও ইরান, মংডু, বাংলাদেশ ও মায়ানমার সীমান্ত, লাদাখ, জম্মু কাশ্মীর ও চীন সীমান্ত, কালাপানি, ভারত ও নেপাল সীমান্ত, অরুণাচল, ভারত ও নেপাল ও চীন সীমান্ত, গোলান মালভূমি, সিরিয়া ও ইসরায়েল সীমান্ত, জেরুজালেম, ফিলিস্তিনি ও ইসরায়েল সীমান্ত, ইম্ফল, ভারত ও মায়ানমার সীমান্ত, নাগোর্নো কারাবাখ, আজারবাইজান ও আর্মেনিয়া সীমান্ত, পানমুনজম, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া সীমান্ত, ডোকলাম, চীন, ভুটান ও ভারত সীমান্ত, নিমুর, পূর্বাশা অন্তরীপ, বাংলাদেশ ও ভারত দ্বীপ। বিশ্বের বিরোধপূর্ণ কিছু দ্বীপ নিমুর ও পূর্বাশা দ্বীপ অন্তরীপ বাংলাদেশ ও ভারতের দ্বন্দ্ব, স্প্রাটলি দ্বীপপুঞ্জ, ভিয়েতনাম ও চীন দ্বীপপুঞ্জ দ্বন্দ্ব, শাখালিন দ্বীপপুঞ্জ, রাশিয়া ও জাপানের সমস্যা, পেরেজিল ও লাইলা দ্বীপ, স্পেন ও মরক্কো এই দুই দেশ নিয়ে দ্বন্দ্ব। হানিস দ্বীপপুঞ্জ, ইয়েমেন ও ইরিত্রিয়া এই দুই দেশ নিয়ে দ্বন্দ্ব এই দ্বীপ নিয়ে। প্যারোলাস দ্বীপ, চীন ও তাইওয়ান নিয়ে সমস্যা। কুরিল দ্বীপপুঞ্জ, রাশিয়া ও জাপান। আবু মুসা দ্বীপ, আরব আমিরাত ও ইরানের সমস্যা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ বিরোধপূর্ণ স্থানসমূহ, সীমান্ত এলাকা যেগুলোর নাম বললাম, এগুলো নিয়ে দ্বন্দ্ব, যুদ্ধ, কাজিয়া লেগেই থাকে। এবং কিছু গুরুত্বপূর্ণ দ্বীপসমূহ, এগুলো হলো দেশে দেশে কাজিয়া ও দ্বন্দ্ব ও যুদ্ধ লেগে থাকে, সেই দ্বীপগুলোর নাম বললাম। প্রিয় দর্শক, যদি এগুলো আপনাদের কাজে লাগে, শিক্ষামূলক একটি ভিডিও, এটা আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ আশা করি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। তানো জনপ্রিয় চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। ভালো লাগলে কমেন্টস করবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে, আগামী দিনে অন্য আরও ভালো কিছু নিয়ে তুলে ধরার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।